আসসালামু আলাইকুম। গাজীপুর কর্পোরেশনের মধ্যে 36 নম্বর ওয়ার্ডে কাথরা মৌজায় বোর্ডবাজার IT gate থেকে 2 মিনিটের দূরত্ব, 10 টাকা ভাড়া। এই যে আমি আপনাদেরকে একটা বাড়ি দেখাতে নিয়ে আসলাম, খুব সুন্দর একটা বাড়ি। এই যে দেখেন আশেপাশে ঘনবসতি অনেক, এই যে ব্যয়বহুল ইন্ডাস্ট্রিয়াল এরিয়া। এই যে দেখেন পাশে বাড়ি ঘর হচ্ছে রানিং, সব একদম নতুন নিউ বাড়িগুলো। এই যে রাস্তা, এই যে রাস্তা, হ্যাঁ, এই যে দেখেন, এই যে আমি আপনাদেরকে এই বাড়িটা দেখাতে নিয়ে আসলাম। গাজীপুর সিটি কর্পোরেশনের মধ্যে অবস্থিত। হ্যাঁ, এটা হচ্ছে তিনতলা ফাউন্ডেশনের বাড়িটা। এই যে দেখেন তিনতলা ফাউন্ডেশনের চমৎকার একটা বাড়ি। এই যে দেখেন সম্পূর্ণ কলম করা আছে তিনতলা ফাউন্ডেশনের এই যে বাড়িটা। এখন বাসায় ঢুকবো আমরা। হ্যাঁ, খোলা না এটা, এটা তো খোলা না রে। এটা এই দেখেন, এটা একটা রুম, এটা অ্যাটাচড বাথরুম। দেখেন সম্পূর্ণ ড্রয়িং স্পেস এটা। এটা কিচেন। কয়তলা জানি?
আড়াইতলা, তিনতলা ঘর।
তিনতলা।
ছাদে যা, ছাদে কি করে।
এই যে দেখেন পুরো ভিডিওটাই দেখাচ্ছে।
এই যেটি ছাদে যাইতেছি। এই যে আমরা এখন ছাদে আছি। এই দেখেন কলমগুলা, কলমগুলা দেখেন। অনেক চমৎকার, সুন্দর। ভালো আসসালামু আলাইকুম।